পরিচিত অটোমিশুক চালক ও পত্রিকা বিক্রেতা আনিসুর রহমান হত্যাকাণ্ডে জড়িত গ্রেপ্তারকৃত আসামি সংক্রান্ত বিষয়ে আয়োজিত আজকের এই সংবাদ সম্মেলনে আগত ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার সাংবাদিক ভাইরা, আমরা র্যাব ১৩-র পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সকলে অবগত আছেন, গত ২৫শে এপ্রিল ২০২৫ তারিখ গাইবান্ধা জেলার অটোমিশুক চালক ও পত্রিকা বিক্রেতা আনিসুর রহমান ওরফে ঠান্ডু মিয়া, ওনাকে অজ্ঞাতনামা দুষ্কৃতকারীরা ছুরির আঘাতে মারাত্মকভাবে আহত করেন এবং তার ব্যবহৃত অটোমিশুকটি ছিনতাই করে পালিয়ে যান। অটোমিশুক চালক এবং পত্রিকা বিক্রেতা আনিসুর রহমান ওরফে ঠান্ডু মিয়া, পিতা মৃত আব্দুল হামিদ, গাইবান্ধা জেলার সদর থানাধীন কিসামত গ্রামের অধিবাসী ছিলেন। তিনি একজন পত্রিকা বিক্রেতার পাশাপাশি অটোমিশু চালিয়ে তার জীবিকা নির্বাহ করতেন। ঘটনার রাতে অর্থাৎ ২৫শে এপ্রিল ২০২৫ তারিখ প্রতিদিনের ন্যায় আনিসুর রহমান তার অটোমিশুক চালানোর সময় অজ্ঞাতনামা কতিপয় দুষ্কৃতকারীরা আনিসুর রহমানকে ধারালো চাকু দিয়ে মারাত্মকভাবে জখম করে মুমূর্ষু অবস্থায় আনুমানিক ভোর ৪:৩০টার সময় গাইবান্ধা সদর থানাধীন পিডিবি নেসকো এক অফিসের গেটের পাশে ফেলে রেখে যায় এবং তার ব্যবহৃত অটোমিশুকটি নিয়ে পালিয়ে যায়। ঘটনা পরবর্তী সময়ে গুরুতর আহত আনিসুর রহমান ওরফে ঠান্ডু মিয়াকে একই দিন অর্থাৎ ২৫শে এপ্রিল ২০২৫ তারিখ সকাল ৮টা ৫৫ মিনিটে রংপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন। মৃত্যু পরবর্তী ভিকটিমের স্ত্রী গাইবান্ধা সদর থানায় একটি দস্যুতাসহ হত্যা মামলা রুজু করেন। এই ঘটনায় এলাকায় যথেষ্ট চাঞ্চল্যের সৃষ্টি হয় এবং প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়াতে এই বিষয়টা ব্যাপকভাবে প্রচারিত হয়। এ বিষয়ে র্যাব ১৩ এর একাধিক টিম ছায়া তদন্তে নামে এবং মামলার ঘটনায় জড়িতদেরকে প্রাথমিকভাবে শনাক্ত করতে সক্ষম হয়। এরই ধারাবাহিকতায় তথ্য প্রযুক্তির ব্যবহার এবং গোপন সংবাদের ভিত্তিতে আমাদের র্যাব ১৩ সিপিসি ৩ গাইবান্ধা ক্যাম্পের একটি চৌকস আভিযানিক দল গতকাল অর্থাৎ ১/৫/২০২৫ তারিখ সন্ধ্যা ৬টা থেকে রাত ১২টা পর্যন্ত গাইবান্ধা জেলার সদর থানাধীন বিভিন্ন এলাকায় অভিযান পরিচালনা করে এবং মামলার প্রাথমিক তদন্তে প্রাপ্ত ৪ জন আসামিকে গ্রেপ্তার করতে সক্ষম হন।
গ্রেপ্তারকৃত আসামিরা হচ্ছেন মোহাম্মদ কবির আলম, যার নামে চুরি, মাদক এবং দ্রুত বিচার আইনে ৯টি মামলা রয়েছে। মোহাম্মদ রাসেল মিয়া, যার নামে একটি মামলা রয়েছে। এছাড়াও শহীদুল ইসলাম এবং রাশেদ মণ্ডল নামে অপর দুইজনকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, মোহাম্মদ রাশেদ মণ্ডল, যার গ্যারেজ থেকে ছিনতাইকৃত অটোরিকশাটি আমরা উদ্ধার করতে সক্ষম হই। যে সকল আসামিদের গ্রেপ্তার করা হয়েছে সকলের নামে চুরি, ছিনতাই, দস্যুতা, মাদকসহ বিভিন্ন ধরনের মামলা রয়েছে। আরও উল্লেখ্য যে এই ঘটনার পরবর্তী গত ২৬ তারিখে যখন মামলা রুজু হয়, তার ২৪ ঘন্টার মধ্যে অর্থাৎ গত ২৭শে এপ্রিল আমরা এই মামলার অন্যতম আরেকজন আসামি মোহাম্মদ আরিফ মিয়াকেও গ্রেপ্তার করতে সক্ষম হই। আসামিদেরকে স্থানীয় থানায় হস্তান্তর করা হয়েছে এবং পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য কার্যক্রম চলমান রয়েছে। এই ছিল আমার আজকের সংবাদ সম্মেলনের বিষয়বস্তু।